ট্রাফিক পুলিশের পক্ষ থেকে আমাদেরকে নিয়ে এসেছে। আমরা এখানে এসেছি, আমাদের খুবই ভালো লাগছে। পুরীর জগন্নাথের সিন করেছে, খুবই ভালো লাগছে। সবই দেখলাম।
কতগুলো মণ্ডপ দেখলেন?
আমরা এই নিয়ে চারটে দেখলাম, খুবই ভালো লাগলো, খুব ভালো লাগছে।
কেমন লাগছে? এই মণ্ডপটা কেমন লাগছে?
এই মণ্ডপটা সব থেকে বেশি ভালো লাগছে, খুব ভালো।
এই মণ্ডপটা কি দেখলেন?
এই পুরী জগন্নাথের মন্দিরের সিনটা দেখলাম, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে এখানে এসে দেখে।
কি চাইছেন এখন?
এখন ভালোই লাগলো আমাদের। এবার আর ঘুরবো।
আরো আরো কি দেখবেন ঠাকুর?
হ্যাঁ, আর একটু ঠাকুর দেখব।
ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো লাগে।
আপনার নাম?
আমার নাম মিনতি চক্রবর্তী। হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, প্রথমেই বলি আজকে মহাপঞ্চমী, তার শারদীয়ার সকলকে শুভেচ্ছা, ভালোবাসা, আন্তরিক অভিনন্দন। আমাদের মুচিপাড়া ট্রাফিক স্যার এবং আমাদের আরো যে দিদিরা সঙ্গে এসেছেন, দাদারা এসেছেন, ভাইরা সবাই এসেছেন, তাদের উদ্দেশ্যে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানানো রইল। মাকে দেখতে আজকে যে আমরা পাবো এইভাবে সকলের সাহায্যে, এটা আমরা কখনোই কল্পনা করতে পারিনি। কেননা আমরা অভয় আশ্রমের একটা ঘরের মধ্যে বন্দি, আমরা কোথাও বেরোতে পারি না। এবং সেটারও উদ্যোগ যারা করেছেন, সেটা আমাদের ম্যানেজার যে দিদি রয়েছেন এবং স্টাফরা রয়েছেন, তাদের উদ্যোগে আজকে আমরা স্যারের নেতৃত্বে আজকে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি। মোটামুটি 5-6টা ঠাকুর দেখা হয়ে গেছে আপাতত, এবং প্রত্যেকটি ঠাকুর ভালো লেগেছে।
কটা ঠাকুর দেখলেন?
প্রত্যেকটি ঠাকুরের প্যান্ডেলও খুব সুন্দর এবং নিখুঁত অধ্যাবসায়, নিখুঁত তাদের শিল্প নৈপুণ্য এবং যেভাবে তারা করেছেন, এবং খুবই সুন্দর এবং খুব ভালো লাগছে।
এখন কোন
এখন আমি শঙ্করপুরের মণ্ডপে এসেছি। পুরীর জগন্নাথ, পুরীতে মানে এটা যে দীঘার জগন্নাথের থিমটা যেটা হয়েছে খুবই সুন্দর হয়েছে। আর সব থেকে বড় জিনিস যেটাই দেখি না কেন সব থেকে মনে হচ্ছে আজকে যে আমরা যেন মনে হচ্ছে শৈশবে ফিরে গেছি, কারণ সেই শৈশবে তো মা বাবার হাত ধরে আসতাম, আজ আপনাদের সকলের হাত ধরে, আমাদের দিদির হাত ধরে দেখুন আবেগ এসে যায় হয়তো, কিন্তু অনেক কিছু মানে ছেড়ে গেছে আজকে আমাদের জীবন থেকে, কিন্তু নতুন করে আজকে আমরা যেগুলো পেয়েছি সেগুলো বিশাল আনন্দের, বিশাল আবেগময়, যে স্মৃতি আমরা কোনোদিন ভুলতে পারবো না। ওই শুধু ক্যামেরার টুকু বন্দি নয়, আমাদের মনের স্মৃতিতে যা রয়ে গেল তা আমাদের দেখবার এবং মনে রাখার মতো।
আপনার নাম?
অনেক। আমার নাম Anuradha Banerjee.
Muchipara traffic OC Satinath Sil sir and তার টিম, এই স্যারেদের উদ্যোগে আমি আজকে এই অভয় আশ্রমের আবাসিকদেরকে এই এত বড় মানে মানে ঠাকুর দেখতে নিয়ে আসতে পেরেছি। উপহার স্যারেরা যে এত বড় উপহার দিয়েছেন তার জন্য ওনার কাছে এবং ওনাদের টিমের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। স্যারেরা শুধু এবছরই নয়, গতবারেও আমাদের অভয় আশ্রমের আবাসিকদেরকে বাসে করে নিয়ে এসে প্রচুর ঠাকুর দেখিয়েছেন এবং সুন্দর সুন্দর প্যান্ডেলের উপহার সেগুলোও আমরা দেখতে পেয়েছি স্যারেদের উদ্যোগেই। এবং শুধু তাই নয়, ওনারা আজকের দিনে খাবারের আয়োজনও আগেরবারেও করেছিলেন, এবারেও করেছেন। আর স্যারদের যে এই যে প্রচেষ্টা, এটা শুধু একটা ট্রাফিক, তাদের কর্মজীবনটা কিন্তু খুব সহজ নয়। আর পাঁচটা মানুষের মতো এনাদের জীবন কিন্তু অফিসেই দিন কাটে না, এনারা খুবই পরিশ্রম করেন সারা দিন ধরে এবং সেই কর্মব্যস্ততার মাঝে ওনারা এই যে অভয় আশ্রম, এই অভয় আশ্রমের আবাসিক যারা ভবঘুরে মানুষ যেখানে বসবাস করে, যাদের কোনো বাড়ি ঘর বলে কিছু নেই, একটা দিন তাদের সবই ছিল, কিন্তু বর্তমানে তারা সবকিছু ছেড়ে এসে একটা বন্দি জীবনযাপন করছিলেন। সেই জায়গা থেকে স্যারেরা ওনাদেরকে বাইরে নিয়ে এসে এই বাইরের জগৎটাকে এত সুন্দরভাবে পরিদর্শন করালেন, তার জন্য স্যারদের কাছে আমরা অনেক অনেক কৃতজ্ঞ এবং অনেক অনেক ধন্যবাদ। Muchipara traffic OC sir Satinath Sil sir এবং তার টিম। আমার নাম শিলা ব্যানার্জি, অভয় আশ্রম প্রজেক্ট ম্যানেজার।